আপনার ফেসবুক আইডিটা ইনেজেবল কিনা, মনিটাইজেশন হবে কিনা কিভাবে চেক করবেন, আজকে সেটাই থাকছে এই ভিডিওতে। তো চলুন দেখে নেই কিভাবে চেক করব আমার আইডিতে আমি ইনকাম করতে পারবো কিনা।
চলে আসলাম স্ক্রিনে। তো প্রথমেই আমি আমার অফিসিয়াল অ্যাপস ফেসবুকে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি ছবি আইকনে ক্লিক করব। আপনারা ছবি আইকনে ক্লিক করবেন। ছবি আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে সি ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড। আপনি জাস্ট সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে এখানে দেখতে পাবেন টুলস, টুলসের মধ্যে একটা অপশন আছে প্রোফাইলস রিকমেন্ডেশন। আপনার যদি পেজ থাকে তো এখানে পেজ রিকমেন্ডেশন আসবে। যেহেতু আমার এটা প্রোফাইলস, তো আমার প্রোফাইলস রিকমেন্ডেশন আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইলস স্ট্যাটাস, তা আমি প্রোফাইলস স্ট্যাটাসে ক্লিক করে দিব। প্রোফাইলস স্ট্যাটাসে আপনিও ক্লিক করে দিবেন। প্রোফাইলসে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আছে, উপরে আছে প্রোফাইলস is recommendable, নিচে আছে এলিজিবল টু মনিটাইজ, মানে আমার এই প্রোফাইলস আইডিটা এলিজিবল আছে, এটা দিয়ে আমি ইনকাম করতে পারবো, এটার মনিটাইজেশন অন আছে। আপনিও দেখে নেবেন এভাবে আপনার এখানে মনিটাইজেশন এলিজিবল কিনা। আর যদি not eligible থাকে তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। তো এভাবে আপনি চেক করে নিতে পারবেন। তা আমি এলিজিবল মনিটাইজ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এভাবে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখব আমার, দেখুন আমার এখানে আর্নিং একটা অপশন আছে। দেখুন আপনার এভাবে আসছে কিনা, great job, you able to earn money from your content, মানে আমার কন্টেন্ট আপলোড করে আমি এইখান থেকে আর্নিং করতে পারবো। তা আপনিও এইভাবে চেক করে নিতে পারবেন আপনার আইডিটা এলিজিবল কিনা। ধন্যবাদ।